গত বছর কিনছি এটা 5,000।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, উনি বলছে, একজন ব্যবসায়িক বলতেছেন যে এবছর দাম খুবই কম। আপনি একটু বলেন, একটু দাম কম এই বাজারে?
না না না, দাম নাগালের বাইরে আমি বলবো। হ্যাঁ, যেটা গত বছর 6,000, এটা এবার 10,000ও দেয় না, 4,000টা বেশি দেয় না, বেশি।
4,000 টাকা বেশি। তাই মানে আপনি কি বলতে চাচ্ছেন এবার মানে গত বছর চেয়ে এবছর পশুর দাম বেশি, ছাগলের দাম বেশি।
এবছর দাম বেশি। আর ছাগল, হ্যাঁ, ছাগল, ছাগল যেহেতু আমি গরু
বলতেছেন কি ডক্টর ইউনূসের এই আমলে তার গরু ছাগলের দাম কি বেশি?
না না, খাদ্যদ্রব্য, গরুর খাদ্যদ্রব্য বেশি দাম, এই যে দোকান বেশি, এই জন্যই দাম বেশি।
এই জন্য দাম বেশি। তার মানে ডক্টর ইউনূসের কোনো দোষ নেই।
না না না, ওনার মতো সরকার আমাদের অনেক দিন দরকার। হ্যাঁ, উনি যে কাজ করছে, উনি করতেছে যে বিচার, এই যে আপনার ভাই ভাতিজা আমার বাইকনা মারা গেছে, আমরা কেউ মারা যায় নাই, এদের বিচার, এরপর দেশ সংস্কার, এরপরে নির্বাচন, এই মতে আমি একমত, বুঝছেন নি?
জি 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 জি। আচ্ছা, আজকে গরু বাজার আসি একজন আঙ্কেলের সাথে কথা বলার পরে তার থেকে জানতে চাইলাম যে বর্তমান
আমার নাম ইউনুস, এই জন্য বলছি আরো।
এখানে একটা খুব ভালো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। দেখেন, জানা যে আঙ্কেলের সাথে কথা বলছি তার নামও ইউনূস। তাই উনি বললো যে ডক্টর ইউনূস বর্তমানে যেভাবে চলতেছে, উনি যেভাবে দেশ চালাচ্ছে খুব ভালো চালাচ্ছেন, এবং কি উনি যেভাবে বর্তমানে দেশটাকে পরিচালনা করে যাচ্ছেন উনি এতে সন্তুষ্ট। আঙ্কেল আপনি কি?
আমি খুবই সন্তুষ্ট। আমি আশা করব উনি দেশটা যেভাবে শুরু করছে, দেশটাকে পুরো ঠিক করে দিয়ে যেন যা, আমাদেরকে অসহায় করে যে না যা।
আচ্ছা, আঙ্কেল বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনূস যেন এই দেশের মানুষকে অসহায় করে যেন ক্ষমতা থেকে না যায়। সব কিছু বিবেচনা করার পরে নির্বাচন দেখ, আমরাও নির্বাচন চাই, সবাই নির্বাচন চায়। তবে সবাই এটা বিষয় না, বিষয়টা হচ্ছে দেশ, এখানে প্রায় এত কোটি মানুষ আমাদের মধ্যে একসঙ্গে বসবাস করি, আমরা অসহায়। তাই সুন্দর একটা পরিবেশ তৈরি করে উনি যাক, কোনো আপত্তি নেই আমাদের। তাই উনি আঙ্কেলও চাচ্ছে সুন্দর একটা পরিবেশ তৈরি করুক, এমন একটা পরিবেশ তৈরি করুক বর্তমান বাংলার মানুষ সুন্দরভাবে।